চট্টগ্রাম নগরীর চকবাজার থানার দেবপাহাড় এলাকার একটি বাসা থেকে কক্সবাজার আওয়ামী লীগ নেত্রী নাজনীন সারোয়ার কাবেরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আটক এড়াতে তিনি বাড়ির ছাদের পানির ট্যাংকে লুকিয়েছিলেন বলে জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে তাকে গ্রেপ্তার করে চকবাজার থানা পুলিশ। চট্টগ্রাম নগর পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা হুমায়ুন কবির গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি কক্সবাজারের একাধিক আসন থেকে মনোনয়ন ফর্ম কিনেছিলেন। তিনি কক্সবাজার তিন আসনের সাবেক সংসদ সদস্য সাইমুম সরওয়ার কমলের ছোট বোন। চকবাজার থানার এসআই হুমায়ুন কবির বলেন, আওয়ামী লীগ নেত্রী কাবেরীকে বিশেষ অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বর্তমানে চকবাজার থানা পুলিশের হেফাজতে রয়েছেন। আটক এড়াতে তিনি পানির ট্যাঙ্কিতে লুকিয়েছিলেন। চট্টগ্রাম নগর পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা বলেন, আটক মহিলা নেত্রীকে কক্সবাজার জেলা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। সেখানে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা। V O D Bangla news desk.